যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিওভুক্ত সকল শিক্ষকদের জন্য দারুণ সুখবর, পাঁচ বছরের মধ্যে করতে হবে বিএড, স্কেল নিয়ে বড় সুখবর। তো কি এমন সুখবর জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। তাই আপনারা যারা এমপিওভুক্ত শিক্ষক রয়েছেন, আজকের ভিডিওটি কেউ মিস করবেন না, সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত চাকরি রিলেটেড নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। তো প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে নিউজটি দেখাচ্ছি, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বলা হচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বিএড স্কেল সমস্যা নিরসনে এমপিও নীতিমালা সংশোধন করেছে অন্তর্বর্তী সরকার। নতুন নীতিমালায় নিয়োগ সুপারিশের পাঁচ বছরের মধ্যে বিএড ডিগ্রি অর্জন করলে উচ্চতর স্কেল দশম গ্রেড পাবেন শিক্ষকরা। এছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে বিএড ডিগ্রি অর্জন করা শিক্ষকরাও পাবেন বিএড স্কেল। শিক্ষা মন্ত্রণালয় প্রকাশিত হতে যাওয়া সংশোধিত এমপিও নীতিমালায় এ সংক্রান্ত বিধান যুক্ত করা হয়েছে। নীতিমালাটি যে কোনো সময় প্রকাশ করা হতে পারে বলে জানা গেছে। সংশোধিত এমপিও নীতিমালায় এগারো দশমিক তিন ধারায় বলা হয়েছে, নিম্ন মাধ্যমিক মাধ্যমিক বিদ্যালয় এমপিওভুক্ত প্রতিষ্ঠানের শিক্ষায় ডিগ্রিবিহীন কোনো সহকারী শিক্ষক, সহকারী মৌলভী যোগদানের পাঁচ বছরের মধ্যে সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজ অথবা সরকার কর্তৃক শিক্ষক প্রশিক্ষণের জন্য অনুমোদিত পাবলিক বিশ্ববিদ্যালয় অথবা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক অনুমোদিত বেসরকারি বিশ্ববিদ্যালয় অথবা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান থেকে শিক্ষায় ডিগ্রি বিএড বা বিএমএড বা সমমান যাদের ক্ষেত্রে এ সকল ডিগ্রি প্রযোজ্য অর্জন করলে তিনি এ ডিগ্রির জন্য জাতীয় বেতন স্কেল গ্রেড দশ এর বেতন ভাতাদি প্রাপ্য হবেন। শিক্ষায় ডিগ্রির জন্য প্রাপ্য এ গ্রেড উচ্চতর স্কেল বা গ্রেড হিসাবে গণনাযোগ্য হবে না। এই জনবল কাঠামো জারির পূর্বে শিক্ষায় ডিগ্রিবিহীন এমপিওভুক্ত শিক্ষকগণ এই জনবল কাঠামো জারির পরবর্তী পাঁচ বছরের মধ্যে বর্ণিত প্রতিষ্ঠান হতে শিক্ষায় ডিগ্রি বিএড বা বিএমএড বা সমমান যাদের ক্ষেত্রে এ সকল ডিগ্রি প্রযোজ্য অর্জন করতে পারবেন। উল্লেখ্য যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠানগুলি সময়ে সময়ে পরিদর্শনপূর্বক হালনাগাদযোগ্য প্রতিষ্ঠানের তালিকা তাদের ওয়েবসাইটে প্রকাশ করবে। এ বিষয়ে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয় যে সকল কলেজকে বিএড করার অনুমতি দেবে সেই কলেজ ইউজিসির তালিকাভুক্ত বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে বিএড করলে উচ্চতর স্কেল পাবেন শিক্ষকরা। অবশ্যই কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের তালিকা জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ইউজিসির ওয়েবসাইটে থাকতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।